আগামীকাল কেন্দ্রীয় সরকারের বাজেট, আর এই বাজেট নিয়ে সাধারণ মানুষের কি প্রত্যাশা, চলুন আমরা শুনি, বিভিন্ন মানুষের সাথে কথা বলি।
আগামীকাল কেন্দ্রীয় সরকারের বাজেট, এটা তৃতীয় বারের ফাইনাল বাজেট হচ্ছে আগামীকাল। এবং এর জন্য মানুষ, অনেক মানুষ মানে নানাভাবে নানা প্রত্যাশায় আছে যে দেশের উন্নয়ন হবে, বিভিন্ন ধরনের কাজ হবে, বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ যেমন হবে, তেমনি সাধারণ মানুষের উন্নয়নেও কাজ হবে। তো আমরা প্রত্যেকেই আশা করে আছি যে কালকে যেরকম ভারতবর্ষের রেলওয়ে, আমরা যে জেলায় বাস করি সেখানে রেলের উন্নয়ন হবে, আমরা যে জেলায় বাস করি সেখানে রাস্তাঘাটের উন্নয়ন হবে, গোটা ভারতবর্ষেরই একই হবে। কিন্তু আমাদের একটাই দুঃখ আছে, যেরকম আনন্দ আছে যে আগামীকাল বাজেট হবে, সেই আনন্দে আমরা খুব ইয়ে এবং খুব আশা নিয়ে আছি যে আগামীকাল গোটা ভারতবর্ষের 78 লক্ষ বেসরকারি যারা কর্মচারী, তারা দীর্ঘদিন থেকে EPF 95, তারা 1000 টাকা মাত্র পেনশন পায়। এটা আমাদের দেশের এক দেশ এক ইয়ে, সবকা সাথ সবকা বিকাশের এটা নমুনা হতে পারে না। আমরা ভারতবর্ষের বাজেট আগামীকাল, আমরা আশা করছি যে আমাদের মতো যারা প্রবীণ ব্যক্তি আছে, দীর্ঘদিন কাজ করেছি, কাজ করার পর এখন সামান্য মাত্র 1000 টাকা পেনশন, 1000 টাকা পেনশন দিয়ে পৃথিবীর কোথাও কোনো ভাবে কোথাও কোনো মানুষ চলতে পারে? আমাদের প্রত্যেকের দাবি যে এই প্রবীণ মানুষরা যাতে শেষের দিনে অন্ততপক্ষে শান্তিতে বাঁচতে পারে, অন্ততপক্ষে তাদের 7500 টাকা যেন পেনশনটা হয়, এই আশায় নিয়ে বুক বেঁধে আছি।
বলছি, আগামীকাল সাধারণ বাজেট কেন্দ্রীয় সরকারের, কি প্রত্যাশা রাখছেন আপনি?
জেলাবাসী হিসাবে আমি চেম্বার অফ কমার্সের তরফ থেকে প্রত্যাশা রাখছি এখানকার সর্বপ্রথম জেলায় এইমস তৈরি করা এবং দক্ষিণ ভারতের সঙ্গে যোগাযোগের সুব্যবস্থা করা এবং ব্যবসার জন্য যেসব সুবিধা দরকার, বর্তমানে আয়করের ছাড়, নতুন নতুন শিল্প ক্ষেত্রে যতটা কেন্দ্রীয় সরকারের সহযোগিতা দরকার, যাতে মানে নতুন করে শিল্প উদ্যোগ গড়ে উঠতে পারে, তার জন্য আর নতুন ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে অগ্রসর হয় জেলা, সেদিকে নজর রাখার জন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে আমি অনুরোধ রাখছি।
আমার নাম পিনাকি রায়।
আচ্ছা, বলছি জেলার সাধারণ মানুষ হিসাবে আপনি কি প্রত্যাশা রাখছেন? আগামীকাল তো কেন্দ্রীয় সরকারের বাজেট।
দেখুন, কেন্দ্রীয় বাজেটে অনেকেরই অনেক রকম প্রত্যাশা থাকে, সে অনুযায়ী আমাদেরও কিছু প্রত্যাশা আছে। দেখুন, অনেক দিন ধরেই আমাদের রেল, যেটা বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ পর্যন্ত একটা রেলের মানে লাইনের কথা চলছে, কিন্তু থমকে আছে। চাইবো ওইটা যাতে মানে সাকসেস হয় এবং পাশাপাশি দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেটা থেকে যাতে সাধারণ মানুষ একটু নিষ্কৃতি পায়, তার জন্য যেন সরকার এদিকে একটু দৃষ্টি দেয়। এটা অন্ততপক্ষে আমাদের প্রত্যেকটা নাগরিকেরই মানে চাওয়ার।
ঠিক আছে। দাদা, আপনার নাম?
কৃষ্ণ সিংহ রায়।
আচ্ছা, বলছি আগামীকাল কেন্দ্রীয় সরকারের বাজেট, তো আপনি একজন জেলার সাধারণ নাগরিক হিসেবে কি প্রত্যাশা রাখছেন?
আমাদের কালিয়াগঞ্জ থেকে দূরপাল্লার ট্রেন, যেমন ব্যাঙ্গালোর, মহারাষ্ট্রের যাতে ট্রেন পাওয়া যায় সেটা প্রত্যাশা রাখছি। আর যে সমস্ত ট্রেন বন্ধ আছে সেই ট্রেনগুলো যদি সহজে সঠিক সময় চলাচল করে সেটার জন্য।
আচ্ছা।
জিনিসপত্রের দাম যদি একটু কমে যায়, আমাদের নাগালের মধ্যে থাকে, গ্যাসে যেমন পেট্রোলের দাম, এটাই আমি চাচ্ছি সরকারের কাছ থেকে।
আর ওই যে বাজারে যখন যান তখন মানে হচ্ছে যে মানে দাম, সেই দামটার ব্যাপারে কি বলবেন?
সেই দামটার কথাই বলছি।
হ্যাঁ।
সেই জিনিসপত্রের দামটা একটু কম হলে ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।